দেখো বাহা, এখন কোনো জ্ঞানের কথা আমাকে বলতে এসো না। কোনো জ্ঞান শোনার মতো মনের অবস্থা কিন্তু আমার নেই।
মু কিন্তু কোনো জ্ঞানটো দিচ্ছি ক্লারে, মু একটু দরকারি কথাটা আলোচনাটা করতে লেগেছে।
কোনো আলোচনা আমি করতে চাই না বাহা, বললাম তো আমার মনের অবস্থা এখন ভালো নেই।
মনটা কি তোর শুধু একার খারাপ? তো কি বলতে তো চাইছিস? ও দিদিমণির থেকেও বেশি তোর মনটা খারাপ, ও বড় মা বড় বাবুর থেকেও বেশি তোর মনটা খারাপ।
বাহা, এখন এসব কথা শুনতে আমার ভালো লাগছে না, চুপ করে থাকো, নইলে ঘর থেকে বেরিয়ে যাবো।
যখনই কোনো সমস্যাটা হয় তখনই এমন ভাবে কথাটা বলিস কিসের লিখে? সমস্যাটা যখন তৈরিটা হয়েছে তার তো মোকাবেলাটা করতে হবে, সেটা লা করে শুধু অশান্তিটা করে কি লাভ? তো দিদিমণির সঙ্গে যে ব্যবহারটা করেছিস তারপর তো মু তোর সঙ্গে।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।